আর্জেন্টিনার প্রতিপক্ষ Peru. Copa America football tournament 2024 অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাষ্ট্রে। এবারের কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামবে কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, প্রতিপক্ষ পেরু। এবারের কোপা আমেরিকায় এখন পর্যন্ত মোট দুইটি ম্যাচ খেলে দুইটিতে জয়লাভ করে 6 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 1 নম্বরে আর্জেন্টিনা। অপরদিকে পেরু খেলেছে সমান সংখ্যক দুইটি ম্যাচ, কিন্তু একটিতেও জয় না পাওয়ায় এক হার আর এক ড্র নিয়ে 1 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 4 নম্বরে। বিশ্ব ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত মোট 13টি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা এবং পেরু। এই 13টি ম্যাচের মধ্যে আর্জেন্টিনা জয় পেয়েছে 9টি ম্যাচে, বাকি 4টি ম্যাচ হয় ড্র। আর্জেন্টিনার বিপক্ষে এখন পর্যন্ত কোনো জয়লাভ করেনি পেরু। দুই দলের মধ্যে অনুষ্ঠিত গ্রুপ পর্বের এই শেষ ম্যাচটি শুরু হবে 30 জুন 2024 বাংলাদেশ সময় ভোর 6টায়। শেষ ম্যাচে জয়লাভ করে অপরাজিত থেকে শেষ আটে যাবে আর্জেন্টিনা, নাকি আর্জেন্টিনার বিপক্ষে পেরু তাদের প্রথম জয় তুলে নেবে? কমেন্ট করে জানান।